তো আমি ঠিক কালকে যে জায়গায় এসেছিলাম আজকেও ঠিক এই সেম জায়গাটাতে এসেছি। আমি আর মিকি, দেখো মিকি কোথায় যায়, যায় না যায় না, এ বাবা মিকি, মিকি আসো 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 আসো। ওটা খেলা পাইছে, ও খেলা পাইছে, মানে ওর পায়ের মধ্যে পুরো মুজার মতো একেবারে ভরিয়ে রেখেছে। তো ওকে বাড়ি নিয়ে স্নান করে দিতে হবে। দেখো কতটা ও স্বাধীনতা পাইছে। তো আমার পেছনে এখানে একটা বাচ্চা আছে, ও আমার ভিডিও রেগুলার দেখে, একটা ছোট্ট বাচ্চা, মানে দু বছর কি আঠারো মাস এরকম। তো মানে কোনো রকম কথা বলতে পারে। তো মিকিকে দেখে বারবার মিকি মিকি করে ডাকছিল। তো ওই যে দেখো মিকি যাচ্ছে ওখানে। এখানে বড় কুকুর টুকুর কোনো নেই, সেরকম ভয় নেই। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। যেহেতু কালকে মন মানসিকতা এবং শরীর দুটোই খারাপ ছিল, তো সে কারণে আমি গতকালকে কোনো ভিডিও করতে পারিনি। তবে পরশুদিন একটা ভিডিও যেটা করেছিলাম সেটা তো আমি শেষই করতে পারিনি, তো সেই ভিডিও মানে সেই পেন্ডিং অবস্থায় আছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার হচ্ছে গতকালকে যে আমি লাইভটা করেছিলাম, তো একটা কথা কি, মানুষের মনে যখন অনেক বেশি কষ্ট থাকে, অনেক বেশি মানে তার মধ্যে একটা অপরাধবোধ কাজ করতে থাকে, তখনই মনে সে পাগলের মতো হয়ে কিছু কথা মানুষকে শেয়ার করে। তো এবার আমি মানে ইউটিউবে থাকতে থাকতে ইউটিউবটা এখন আমার কাছে এরকম একটা নেশা এবং পেশা হয়ে গেছে, মানে পেশা এখানে ছেড়ে ছেড়েই দিলাম, পেশা তো আমি রেগুলার ভিডিও করছি সেটা আলাদা, কিন্তু একটা নেশা এরকম হয়ে গেছে যে আমার কষ্ট দুঃখ সুখ সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করে। তো মানুষের একটা বলে না যে মানুষের একটা ধৈর্য থাকে, তো সেই ধৈর্যের লিমিটটা যখন ক্রস হয়ে যায় তখনই কিন্তু মানুষ আর চুপ থাকতে না পেরে চিল্লা চিল্লি করে, কারোর সাথে শেয়ার করে, বা দুজনকে মনের কথাগুলো মানে মনের কথাগুলো খুলে বলে, এই আর কি। তো এবার দেখো আমার যে সমস্যাটা, শারীরিক যে আমার সমস্যা রয়েছে, তো আমার স্বামী মানে কল্লোল কখনো, সেটা তো আমি কালকে লাইভেও বলেছি এবং এর আগেও বহুবার বলেছি যে সন্তান নিয়ে সে আমাকে কোনোদিনও কোনো কিছু বলে না যে তোমার কেন সন্তান হবে না, বা সন্তান আমার চাই চাই যেভাবেই হোক আমার সন্তান চাই, বা মানে এরকম কোনো সময় আমার অসুখটা, আমি তো তোমাদের বলেওছি, এর আগেও বলেছি, কালকের লাইভেও বলেছি যে আমার সমস্ত কিছু জেনেই ও বিয়ে করেছে, ডাক্তারের কাছে জিজ্ঞেস টিজ্ঞেস করে সমস্ত কিছু আমার ব্যাপারে, তারপরে কিন্তু বিয়ে করেছে। তো এমন তো না যে আমি জোর করে ওর সংসারে চলে এসেছি বা কোনো ধরনের চাপ ক্রিয়েট করে বা কোনো ধরনের ব্ল্যাকমেল করে, সেরকম কোনো কিছু না। কারণ ও একটা অ্যাডাল্ট ছেলে এবং মোটামুটি ও সংসার তখন চালাতো, মোটামুটি না, সংসার ওর উপরে ছিল। তো দেখো, একটা ছেলেকে কখন মানুষ ভুলিয়ে বালিয়ে করতে পারে, ছেলেটা বয়স কম, বোকা বা কম বোঝে, সেরকম তো আর কল্লোল না। তো হ্যাঁ, হইতে হতে পারে যে ও সহজ সরল, কিন্তু বোকা কিন্তু না। তো সেই ক্ষেত্রে ও আমার আমাদের কথা যতটুকু শুনেছে শুনেছে, বাকিটা কিন্তু ডাক্তারের সঙ্গে, মানে আমার যে ক্যান্সার ডিপার্টমেন্টের ডাক্তার ছিল সেই ডাক্তারের সঙ্গে বুঝেই কিন্তু আমাকে বিয়ে করেছিল। তো সে কারণে এটা নিয়ে তার কোনো অবজেকশন নেই, আমার কোনো অসুখ বা কেন বাচ্চা হচ্ছে না বা এই ধরনের কথা নিয়ে। পুকুর পাড়ে যেখানেই বসি না কেন, মানে এখানে জানোই তো রাস্তাঘাটে কুকুর মানুষ সবই আর কি যা করে রাখে আর কি, মানে ওখানে পায়খানা ছিল, আমি দেখিনি, নিচে ছিল। তো এবার অন্য আরেকটা জায়গায় এসে বসলাম। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, দেখো ও কখনো আমাকে মানে ডাইরেক্ট মানে ডাইরেক্ট ইনডাইরেক্ট সে কখনো আমাকে বোঝায় না যে আমার সন্তান লাগবেই বা কিছু। এবার যখন ডাক্তার আমাকে বলেছে যে সন্তান নেওয়া সম্ভব ivf এর মাধ্যমে, তখনই ও বলেছিল যে তাহলে আমার যেভাবেই হোক তুমি চিকিৎসা করো, আমার একটা সন্তান চাই। মানে এটা কিন্তু প্রত্যেকটা ছেলেই চাইবে যে আমি বাবা ডাক শুনবো, প্রত্যেকটা মেয়ে চাইবে যে আমি মা ডাক শুনবো। এবার ব্যর্থতা হচ্ছে আমার, এখন ওরও ভাগ্যে ছিল, সে কারণে আমার সাথে ওর বিয়ে হয়েছে বা ওর সাথে আমার বিয়ে হয়েছে। কারণ জন্ম মৃত্যু বিয়ে তিনটেই হচ্ছে বিধা, এক বিধাতা নিয়ে বলে না মানুষ। তো এবার আমাদের যেটা নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল, মানে আমাদের কি নিয়ে অ্যাকচুয়ালি ঝগড়া বা কি নিয়ে আমাদের মনোমালিন্য, বাচ্চা নিয়ে না অন্য কোনো কিছু, সেটা তোমাদেরকে বলিনি। মাঝখান থেকে কালকে লাইভে এসে তোমরাও মাথা গুলিয়ে ফেলেছো, অনেকে অনেক কথা বলছো, হ্যাঁ, তো কেউ বুঝতে পারছো না ঠিক যে অ্যাকচুয়ালি কি হয়েছে। তো আমি কতটা বোঝাতে পেরেছি সেটা আমি নিজেও জানি না, আমি আমার লাইফটা পরে দেখিনি খুলে যে আমি কি বলেছি। আর যখন বলছিলাম তখন যতটা সেন্স রেখে বলা যায় তাও হয়তো এক দুটো কথা এদিক সেদিক বেরিয়ে গেছে। তো একটা কথা কি, নিজের স্বামীর মন্দ নিন্দা কেউই কিন্তু করতে ভালো পায় না, কিন্তু যখন মানুষকে সিচুয়েশনে বাধ্য করা হয় তখনই মানুষ কিন্তু দু এক কথা মানুষের সাথে শেয়ার করে। তো এবার কি ওর দোকানটা নিয়ে যেটা কথা, তোমরা তো জানো যে দোকান, আমাদের যে দোকানটা সেটা আমরা ছেড়ে দিব, আমরা বলেছিলাম তোমাদের, সেটা আমরা মালিক কাকুকে বলে ছেড়ে দিব। তো মালিক কাকুকে বলা তো হয়ে গেছে দোকান আমরা ছেড়ে দিব, যে আমরা যেহেতু কলকাতা থাকতে হবে, আমার ivf ট্রিটমেন্টে ওখানেই আমাদেরকে থাকতে হবে, বাড়ি থেকে বাড়িঘর সব কিছু ছেড়ে রেখে ওখানে আমি, আমার শাশুড়ি, মিকি, কল্লোল আমরা চারজন থাকবো। তো সে আগের থেকে কিন্তু এই কথাগুলো। তো এবার যখন আমরা বলি যে দোকানটা আমরা ছেড়ে দেবো, তো তখন তোমরা অনেকেই এমন কমেন্ট করছো যে দোকানটা ছাড়া বোকামি হবে, কারণ এরকম পজিশন হয়তো তোমরা আর পাবে না। একদম ধ্রুব সত্যি কথা এই কথাটা। আবার কেউ কেউ এটা বলছো যে দোকান ছেড়ে দিয়েই ভালো হবে, কারণ প্রতি মাসে পনেরোশো টাকা দেওয়া এটা কিন্তু চারটিখানি কথা না, দোকান বন্ধ রেখে। এবার দোকান চালু রাখা অবস্থায় যদি পনেরোশো টাকা দিতে হয়, সেটা অবশ্যই দোকানে সেল হচ্ছে সেটার উপরে নির্ভর করবে, তো সেটা কোনো ব্যাপার না, দোকান করতে গেলে তো ভাড়া দিতেই হবে। তো এবার এটা নিয়ে ওর সাথে আমার কথা হচ্ছিলো যে এরকম সবাই কমেন্ট করছে এরকম, আর আমারও মনে হয় যেটা যে দোকানটা না ছেড়ে দোকানটা রেখে দাও, মালিক কাকুকে বলো যে আমরা আবার দোকানটা নেব, কারণ আমাদের ট্রিটমেন্টের তো এখন একটা ফিক্সড কোনো ডেট দেয়নি যে এই ডেটে আমাদেরকে ডাকবে। এরকম হতে পারে তোমাদের ওদিন বললাম তিন মাসের মধ্যে বা দু মাসের মধ্যে বা এক মাসের পরেও আমাদের বলতে পারে। তো সেই জায়গায় যেহেতু কোনো ফিক্সড ডেট নেই, তাহলে আমরা দোকানটা চালু করি আবার। এবং আগের যে আমাদের কাপড়ের দোকান ছিল, যেটা দিয়ে আমাদের সংসার চলতো, আমাদের ঋণ ছিল বিভিন্ন গ্রুপে, দোকানের টাকা দিয়েই কিন্তু আমরা সংসারও চলতো, খাওয়া খরচ, বাড়িতে তিনটা মানুষ, আমি, মা আর হচ্ছে কল্লোল, তখন তো আর মিকি ছিল না, তো সেভাবে চলতো। আর সখী তো ছিল, তো সখীর জন্য তো আলাদা করে কোনো খরচা করতে হয়নি, শুধু ডাক্তারের টাকাটা। তো এইভাবে আমার সংসার ভালোই চলতো। তারপরে লকডাউনের সময় সবারই দোকানপাট লস খেয়ে সবারই অবস্থা খারাপ। তো সেই জায়গা থেকে এখন যে পজিশনটা, আমার এখানে ইউটিউব রয়েছে, কল্লোলের ইউটিউব চ্যানেল রয়েছে, তারপরে আবার দোকান রয়েছে, তো সেই সব কিছু মিলিয়ে তাহলে আমাদের ইউটিউব থেকে যে ইনকামটা আসবে সেখান থেকে আমরা দোকানে মালও তুলতে পারবো আর দোকান চালাতে পারবো, আবার এদিকে ভিডিও হবে। তো এই কথাগুলো আমরা আমি দু ঘন্টা মানে ওকে বোঝালাম, যেটা আমি আর কি বুঝতে পেরেছিলাম। এবার দেখো একটা কথা কি, আমরা মেয়েরা না অনেক কিছু মানে বলে ফেলি, মনের অনেক কথা শেয়ার করে ফেলি, কিন্তু একটা ছেলে মানুষ কিন্তু ভিতরে ভিতরে রাখে কথা, যেটা এটাতে আমার সমস্যা যে একটা ছেলে যে এটা ভিতরে ভিতরে রাখে সেটা আমি ভাবি না। আমি হচ্ছে ভাবছি যে আমি আমার স্বামীকে সবটাই বলছি, আমার কি সুবিধা অসুবিধা, তো আমার স্বামী কেন আমাকে বলবে না? তো এটা নিয়ে আমার একটা মনের মধ্যে খুব আর কি মানে কষ্ট লাগে সব সময়। প্রচুর হাওয়া দিচ্ছে। তো তারপরে ওকে এটা বলার পরে যে আমরা তাহলে এই সিদ্ধান্ত নেওয়ার পরে যে তাহলে তুমি যদি দোকান করো তাহলে আমি যে কলকাতা থাকবো, তাহলে আমার সাথে তো একটা কারো থাকতে লাগবে। তো আমার মা মনে করো এসে থাকলো, কিন্তু আমার মার সাথে বাবু আবার এদিকে অসুস্থ, তো মা যদি থাকে তাহলে বাবু আসবে, তাহলে আমার শাশুড়ি তো থাকবে আমার সাথে, তাহলে আমার শাশুড়ি আর আমি থাকবো কলকাতায়, আর কল্লোল বাড়িতে থাকবে, বাড়িতে থেকে দোকান করবে আর একাই বাড়িতে থাকবে, এটা আর কি সিদ্ধান্ত হয়েছিল। এবার দেখো এটা কিন্তু কোনো স্বামী পরে যেটা আমি শুনেছি বুঝেছি আর কি, মানে দু একজনের সাথে তো শেয়ার করেছি পার্সোনালি, তো এটা আমার মাও বলছে এবং অনেকেই আরও বলছে যে এটা তো আর কোনোদিনও সম্ভব না যে কোনো স্বামী তার বউয়ের প্রেগনেন্সি জার্নিতে সে পাশে থাকবে না। তো আমি এটা সহজভাবে নিয়েছিলাম যে হয়তো আমার শাশুড়ির সাথে আমি থেকে সবটা কমপ্লিট করতে পারবো।
সবটা না মানে তিন চার মাস, তিন চার মাস কমপ্লিট করতে পারবো, তারপরে না ছয় মাস সাত মাস যখন মানুষের একটু সিরিয়াস ব্যাপার আসে তখন না হয় ও আমার সাথে গিয়ে পার্মানেন্টলি থাকলো, এটা আমি ভেবেছিলাম। আর এক সপ্তাহ পনেরো দিন পর পর যাওয়া আসার মধ্যে থাকলো, কোচবিহার টু কলকাতা, কলকাতা টু কোচবিহার। তো এবার কলকাতা থেকে কোচবিহার আপ ডাউনের টাইম হচ্ছে তেরো থেকে চোদ্দো ঘন্টা। তো এবার ধরো রাত্রেবেলা আমার কোনো একটা সমস্যা হলো, তো ওর মাও তো কথা বলতে পারে না, মানে ওর এগুলো হচ্ছে কল্লোলের কথা যে আমার মাও কথা বলতে পারে না, আর তুমি কিভাবে বললা এই কথাটা যে তোমরা দুজন ওখানে থাকবা আর আমি এদিকে বাড়িতে আলু সিদ্ধ ভাত খেয়ে থাকবো। তো ওর কথাটা এরকম ছিল, মানে ও কথাটা ঠিকঠাক মানে বুঝিয়ে আমাকে বলতে পারেনি যে আমি এভাবে তোমাদেরকে ওখানে রেখে আমি এখানে ভালো থাকতে পারবো না। ও আমাকে বলছিল যে তুমি আমাকে ছেড়ে আলাদা থেকে দেখো যে তুমি আমাকে ছাড়া থাকতে পারো নাকি। তা বর্তমান সিচুয়েশানে, তো এবার বর্তমান সিচুয়েশান পরের সিচুয়েশান পুরোটাই কিন্তু আলাদা। পরে থাকবে আমার একটা চিন্তাই মাথায় থাকবে যে আমি প্রেগনেন্ট, হ্যাঁ আমাকে থাকতে হবে যেভাবেই হোক। তো তখনের অবস্থাটা আর এখনের অবস্থাটা পুরোই আলাদা। তো সেই দেখো মিকি এখানে দেখো দেখো হাঁটছে। তো তারপরে ওকে আমি মানে এই এই তো এক কথায় দু কথা, হ্যাঁ এটা তুমি কিভাবে বললে যে তুমি ওখানে কলকাতায় তুমি মাকে নিয়ে থাকবে আর আমি এখানে বাড়িতে থাকবো এইভাবে। তো আমিও বললাম হ্যাঁ তুমি এইটুক স্যাক্রিফাইস করতে পারো না, মানে আমি নিয়েছি অন্য সেন্সে কথাটা। তো যাই হোক ভুল বুঝাবুঝি তারপরে আর ও আমি বললাম না যে ওর মনে কি চলছে সেটা ও আমাকে কোনোদিনও মনটা ভাঙিয়ে বলে না যে এটা আমি চাই এটা চাই না। তো এখন তোমার মনের ভিতরে কি আছে সেটা তো আমি বুঝতে পারবো না যতক্ষণ না তুমি বলো। তো এবার একটা কথা কি, একটা জিনিস খেয়াল করবে, সে ছেলে হোক কিংবা মেয়ে, তার যদি কোনো দুর্বলতা থাকে আর তার অপর পক্ষে যে দাঁড়িয়ে থাকবে তার যে কোনো কথাতে, মানে সে তোমাকে টাইম দিচ্ছে না, সে তোমার কথাটা গুরুত্ব দিচ্ছে না, সে তোমার সাথে অল্প কথাতেই রেগে যাচ্ছে, সব কিছুর মূলে তখন মনে হয় কি যে তাহলে আমার যেহেতু দুর্বল জায়গা এটা, তার মানে এর জন্যই বুঝি ও এরকম করছে। তখন কিন্তু আমার মনে এটাই সবসময় চলে আসে। এবং সত্যি কথা বলতে প্রত্যেকটা সময় আমার এটাই হয় যে ও আচ্ছা আমি যে বাচ্চা দিতে পারছি না ঠিকভাবে, আমি যে সুস্থভাবে বাচ্চার জন্ম দিতে পারছি না, আমাকে ivf করতে হচ্ছে, তাও ivf এর যে প্রথমবারই সাকসেস হবে তারও কোনো গ্যারান্টি নেই। তারপরে আমি একটা ক্যান্সারের রুগী, ক্যান্সারের রুগী তো আছে, তার সাথে আরও কিছু আমার শারীরিক প্রবলেম আছে যেগুলো আমি আজ পর্যন্ত কাউকে বলিনি। তো সেগুলো আমার একান্তই নিজের মানুষ ছাড়া আর কেউ জানে না, যেমন আমার মা বাবা দাদা বৌদি আমার হাজবেন্ড। তো এবার দেখো সব কথা তো সবাইকে বলাও যায় না। তো আমার এমন কিছু ক্রিটিক্যাল সমস্যা আছে যেগুলো আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না কোনোদিন, আর এটা শুধুমাত্র ক্যান্সারের জন্যই হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার সবসময় শুধু মনে হয় কি জানি এটা এর জন্য হয়তো কল্লোল এরকম করছে। তো তারপরে কালকে আমি এখানে রাগ করে এসে বসেছিলাম, গত মানে পরশুদিনও আমি রাতে খাইনি, গতকালকেও খাবার তো কোনো প্রশ্নই ওঠে না, আগের দিনেই যেহেতু খাইনি। আর ও ভেবেছিল হয়তো যে আমি খাবো পরে, কিন্তু মানে ও আগে খেয়ে নিয়েছে। যাই হোক, ছেলেরা নাকি এত কিছু বোঝে না, আমার আমরা মেয়েরা যতটা ইমোশন দিয়ে মানে ভাবি, ওরা ততটা ইমোশন দিয়ে ভাবে না। ছেলে আর মেয়ের তো পার্থক্য একটু থাকবেই। তো কারণ এটা কালকে লাইভ করার পরে এই কমেন্টে আর কি আমি বুঝতে পেরেছি যে সবাই এটাই বলছিল যে আমরা মেয়েরা যতটা ডিপলি ইমোশনালি চিন্তা করি, কিন্তু একটা ছেলে এভাবে চিন্তা করে না। তো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, মান অভিমান এগুলো চলতেই থাকে। আর তার মধ্যে একটা বিশাল কারণ যদি হয় যে এরকম প্রেগনেন্সি ইস্যু, মানে বেবি নিয়ে ইস্যু, তাহলে আরও বেশি সমস্যা। তো তারপরে কালকে এখানে বসে আমি লাইভ করছিলাম। লাইভ শেষ করার পরে বেশ কয়েকজন আমাকে কল করেছিল। আমি কারো কল ধরতে পেরেছি, কারো কল ধরতে পারিনি, কারণ মন মানসিকতা ভীষণ খারাপ ছিল, সেটা একটা বড় কারণ। কান্না করছিলাম লাইভটা শেষ করেও। এগারোশো মানুষ তখন দেখছিল, তারপরেও আমি লাইভটা কেটে দিয়ে চুপচাপ বসেছিলাম। তারপরে পনেরো মিনিট পর, লাইভ শেষ করা পনেরো পনেরো মিনিট পর আমার শাশুড়ি আসে আমাকে নেওয়ার জন্য। তা আমি বলছি তুমি খাও গিয়ে, তোমার ছেলেকে ভাত দাও, আমি খাবো না। তারপরে মাকে অনেক কিছু বলা মানে বলছি যে আমি খাবো না এখন, তুমি চলে যাও, মানে ভালোভাবেই আর কি। মার সাথে তো আমার কিছু হয়নি, মানে আমার শাশুড়ি মার সাথে তো আর কিছু হয়নি, তো ওনাকে এসব অনেক কিছু বলে তারপরে বাড়ি পাঠালাম। তারপরে একটু পরেই দু মিনিট পরে আমার ননদ এসছে, মানে সাগরের মা, আমার যে ননাস, উনি আর কি এসছে, যে কিরে তুই এখানে বসে, মানে তুই করে বলে আমাকে, এখানে বসে আছিস কেন, বাড়ি চল, বাড়ি ঝগড়া করছিস করছিস, খাওয়ার সাথে তোর আরো কিসের রাগ, ভাত খেয়ে যা, ভাত খা যে, এরকম বলছিল। তার আমি বলি না আমার খিদে লাগে নেই, বাড়িতে আমি যাবো না এখন, খাবো না। বলছে বাড়িতে না যাস নাই তো আমার বাড়ি চল খাবি, এরকম করে বলছিল। তারপর দিদির সাথে এমনি একটু কথা বলছিলাম এটা ওটা। তারপর ওই পিসি, একটা পাশের বাড়ির একটা পিসি শাশুড়ি আসে, তার সাথে আবার একটা আমার ননদ আসে পাশের বাড়ির পিসি, পিসি তো ননদ, এটাকে কল্লোলকে ভাইফোঁটাও দিয়েছিল, তোমরা চেনো, কিন্তু এখন আর কি বললে চিনবে না। তো সে আসছিল, তারপরে আমার ননদ, তারপরে ওই পাশের বাড়ির পিসতো ননদ, তারপরে ওই পিসি, সবাই মিলে এখানে আমাকে, আবার তারপরে আমার শাশুড়ি, তারপর সবাই মিলে কথা টথা বলে আমাকে বাড়ি নিয়ে গেল, যে কি হয়েছে হয়েছে বাড়ি চলো তো, স্নান টান করে ভাত খাও। তারপর সবাই বলে টলে, মানে সবার সাথে কথা বললে মাইন্ডটা একটু ফ্রেশ হয় না। তারপরে বাড়ি টাড়ি বাড়ি গেলাম, গিয়ে তারপর কল্লোল বলছে ভাত খাও এসে, মানে জোর জোরেই এরকম করে বলছে। তো যাই হোক আমি স্নান করেছি, স্নান করে সবাই মিলে খেলাম। খাওয়ার পরেও সারাদিন যায় ও আমার সাথে কোনো কথাই বলছে না, মানে এখন আমিও আর কথা বলছি না, যে দেখি শেষ পর্যন্ত কখন কথা বলে। তারপরে শেষে আমি রাত্রে জিজ্ঞেস করলাম যে কি সিদ্ধান্ত হলো, আমি তাহলে ivf না করাই, তুমি আরেকটা বিয়ে করো, মানে আমি এটা বলছিলাম আর কি, দেখি যে কি বলে। তারপরে ওর মনের কথাগুলো আমাকে খুলে বললো একদম, মানে কালকে ও কান্নাও করে ফেলছে, মানে আমি অবাক হয়ে গেছি। আর একটা কথা কি, দুইজন দুজনকে বড্ড বেশি ভালোবাসি জন্যই হয়তো মান অভিমানের পরিমাণটাও একটু বেশি। তো তারপরে বলছিল যে আমি কি কখনো তোমাকে বলছি সন্তান নিয়ে কখনো কোনো কিছু বলছি, তোমার অসুখ নিয়ে কোনোদিন কিছু বলছি? আমি বলছি না, আমি এই কথা কাউকে বলিও নি, আর আমি নিজে নিজে এটা আমার ভাবনা চলে আসে, কারণ এটা আমার দুর্বল জায়গা, তো সেই কারণে হয়তো বা যে এটা আমার একটা আমি এটা আমার একটা ই সাইড, যে সাইডটা আমি মানে পারছি না নিজের হাতে কিছু করতে, তো সেই কারণে হয়তো এটা আমার মনে মনে এই জন্য চলে আসে। তো যাই হোক, তারপরে কথাটা বলে এখনো পর্যন্ত আমরা ঠিক সিদ্ধান্তটা নিতে পারছি না। তো তোমাদের কাছেও আজকের এই ভিডিওটার মাধ্যমে একটা প্রশ্ন আর কি, যে আমাদের এমনও হতে পারে এক মাস পরে কলকাতা যেতে হতে পারে, আবার এমন হতে পারে তিন মাস পরে কলকাতা যেতে হতে পারে, ঠিক আছে, বড় জোর, তার চেয়ে বেশি কিন্তু হবে না। যেহেতু টোটাল আমাকে পাঁচ মাসের কথা বলেছিল, তো দু মাস তো চলেই গেছে, প্রায় দু মাসের বেশি হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কি মানে দোকানটা ছাড়া উচিত, নাকি দোকানটা আমরা রেখে দিয়ে এখন কাপড়ের দোকান দিব, তারপরে দু মাস চালানোর পর বা এক মাস চালানোর পর আবার দোকান বন্ধ রেখে আমাদেরকে কলকাতা যেতে হবে, আবার বসে দোকান বন্ধ রেখে আবার ভাড়া দিতে হবে পনেরোশো টাকা করে। তো এটা করব নাকি দোকানটা পার্মানেন্টলি আমরা ছেড়েই দেবো, তারপরে ও এখানে যতদিন থাকবে, ও বললো যেটা হাটে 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 নিয়ে দোকান নিয়ে বসবে, মানে হাটে খুচরো দোকান বসে দেখবে, কাপড়ের দোকান হাটে হাটে বসে প্রতি হাটে। আর যখন আমরা কলকাতা যাব তখন ওখানে ও প্রাইভেট চাকরি যেমনই হোক চেষ্টা করবে করার জন্য, সেটা ওই দিন ভিডিওতেও আমি বলেছিলাম। তো তোমরা প্লিজ আজকের ভিডিওতে তোমাদের মন খুলে কমেন্ট করো, কারণ সবার একটা মানে যে কথাটা সবাই নিশ্চয়ই বুঝবে কথাগুলো, তারা বুঝে কমেন্টটা করলে আমরা দুজন তাহলে একটু সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। আসলে আমরা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না যে কি করা উচিত কি করা উচিত না। আমার মার সাথে বলেছি, আমার শাশুড়ি মার সাথে বলেছি। এবার আমরা দেখো যখন বলছি দোকানটা নিলে ভালো হবে, তখন দুই মাই বলছে হ্যাঁ ঠিক আছে এটাই সিদ্ধান্ত, আমার বাবাও বলছে হ্যাঁ এটাই সিদ্ধান্ত ঠিক আছে। আবার যখন বলছি দোকানটা নিয়ে এইভাবে পনেরোশো টাকা ভাড়া দিতে হবে, তার চেয়ে বরং এখন দোকান করুক, আবার যখন আমরা কলকাতায় থাকবো তাহলে ও যাওয়া আসার মধ্যে থাকবে, তখন ও এটার মধ্যেও গার্জিয়ান তো ওরা আমাদের সুখেই সুখী, আমাদের দুঃখেই দুঃখিত, মানে এই হচ্ছে ব্যাপার। এবার তোমরা একটা মানে বাস্তবিক একটা ডিসিশন দিতে পারবে যেটা আমাদের ইমোশনে কাজ করবে না, যেটা হচ্ছে একদম প্রকৃতপক্ষে সম্ভব। কারণ এবার আমরা দুজন, যে শাশুড়ি মা কথা বলতে পারে না তাকে নিয়ে আমার কলকাতা মধ্যে জায়গাতে একাই বাড়িতে থাকতে হবে, আবার এদিকে কল্লোল ও রান্না করতেও পারে না। তো এবার এখানে থাকতে গেলে হ্যাঁ ধরলাম হোটেলে টোটেলে খেয়ে থাকতে পারবে, ছেলে মানুষ তো পারবে, কিন্তু এদিকে আমরাও ওখানে যে থাকবো আমাদের নিয়ে ও টেনশন করবে এই পাশে, আবার ওর জন্য আবার আমাদের ওখান থেকে টেনশন করতে হবে। মানে এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যে জীবনের এমন এমন কিছু সময় আসে যে সময়টাতে মানে একটা মেন সিদ্ধান্ত না নিতে পারলেই কিন্তু ঝগড়াঝাটি, মান অভিমান, অশান্তি লেগেই থাকে। তো এই হচ্ছে ব্যাপার, আর কোনো কিছু ব্যাপার নেই। সেই কারণেই আমার মাথায় সবসময় চিন্তা এটা থাকে যে আজকে যদি কল্লোল সুস্থ মেয়ে বিয়ে করতো তাহলে হয়তো এই জটিলতায় ওকে দাঁড়াতে হতো না। তো এবার দেখো, কল্লোলকে তো ওর কাছে না আমার বাবা মা বিয়ে দিয়েছে, না আমার শাশুড়ি মা ও আমার ওর জন্য আমাকে বিয়ে নিয়েছে। সবটাই আমাদের দুজনের সিদ্ধান্ত হয়েছে, আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি। এখানে গার্জিয়ানের কিছুই করার ছিল না সেদিন, আমরা বিয়ে করবোই যেভাবেই হোক, তোমরা বিয়ে দাও। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মা বাবাও বিয়ে দিয়েছে আর ওর মাও দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছে। তো সেই আর কি ব্যাপার। তো এই পর্যন্ত রাখলাম, ভিডিওটা অনেকটা মনে হয় বড় হয়ে গেছে। তো তোমরা কমেন্টে জানিও। আর যেটা সত্যি কথা, সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল করতে চাই নাই, কিন্তু এরকম একটা মানে ব্যাপার যে আজকে তোমাদের জন্যই সব কিছু, আর যে সিদ্ধান্তটা আমরা পারছি না নিতে সে কারণেই তোমাদেরকে জানানো। আর বাকি সব ঝগড়া হলে মানুষ কত কিছু বলে, সেসব কথা তো আর তোমাদের বলিনি। তবে এখানে আমার একটা ভুল আছে, সেটা আজকে আমি সবার সামনেই বলছি। সেটা হচ্ছে আমার মাকে আমি সব কথা বলিনি, কিন্তু যে দু চার কথা বলেছি সেটাও ঠিক হয়নি। কারণ হয়তো এটা কখনো মানে কল্লোলের ইগোতে লেগেছে যে কেন এরকম বলবে আমার শাশুড়ি মার সামনে আমার কথা, এটা ছেলেরা নাকি মেনে নিতে পারে না। তো এই জিনিসগুলো আমাকে বুঝতে হবে আরও, এটা আমার ভুল হয়ে গেছে, এটাই আমারই। আর কালকের লাইভে অনেকেই দু তিনজন এরকম কমেন্ট করছিল যে আমার টাকায় সংসার চলে জন্য আমি নাকি কর্তৃত্ব ফলাই, কিন্তু এটা ভুল কথা। আমি কল্লোলকে ছাড়া এক পাও হাঁটি না, এটা হচ্ছে সবচেয়ে সত্যি কথা, বাস্তব কথা। সেটা আমাকে যারা পার্সোনালি চেনে তারা বুঝতে পারবে। আমার দমনেই আমি একাই এখান থেকে ওখানে যাই, পারবো, সে না পারার না, শিক্ষিত একটা মেয়ে, আমি কেন পারবো না এখান থেকে ওখানে যেতে? যতটুকু পড়াশোনা শিখেছি এই শিক্ষা নিয়ে মানুষ যাতায়াত করতে পারবে একাই। কিন্তু ওই যে বললাম মনের একটা ব্যাপার যে আমি একাই কেন যাব, ওর সঙ্গে যাব, মানে এই আর কি ব্যাপার। তো যাই করি না কেন ওর সিদ্ধান্তে করি। এবার ওর সিদ্ধান্ত ঠিকমতো দিতে পারছিল না জন্যই কিন্তু আমাদের মধ্যে এই ঝগড়া বিবাদটা হয়েছিল। আর আমার একার টাকা আমি সেটাও বলবো না, কারণ এই ইউটিউবের পিছনে কল্লোলেরও অবদান অনেক রয়েছে। প্রত্যেকটা ভিডিওতে হয়তো থাকতে পারে না, বা সেই আগের মতো টাইম দিতে পারে না, বা সেই আগের মতো মন মানসিকতা নেই, কারণ এখন যেহেতু একটা আমরা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, দুজনেরই আমরা মাইন্ডটা অনেক বেশি ডিস্টার্ব। তো সেই ক্ষেত্রে আমি যতটা হেসে গেলে পারি, ছেলে একটা ছেলে সেও মানে ওটা পারে না, এই আর কি ব্যাপার। কিন্তু কখনোই আমি এটা ভাবি না যে আমি ইনকাম করি আমার সিদ্ধান্তে সব হবে, কখনোই না। এটা অন গড বলছি, এবং যারা আমাকে পার্সোনালি চেনো তারাও ঠিক বলতে পারবে যে আমি যে কোনো একটা সিদ্ধান্ত নেব, যে কোনো একটা সিদ্ধান্ত কথা বাদই দিলাম, একটা সামান্য কিছু কিনবো, সামান্য কিছু একটা কাউকে বলবো কথা মুখের, সেটাও আমি ওকে জিজ্ঞেস করি এটা কি বলা ঠিক হবে, এটা কি করা ঠিক হবে, এই এই।
তো এত কিছুর পরেও যে দুজনের মধ্যে আবার কোনোদিন মনোমালিন্য হবে না সেটারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। এই এখন কথা বলছি, হয়তো সন্ধ্যার সময় আবার কোনো না কোনো কথায় দুজনে তর্ক বিতর্ক লেগে গেলাম, তো এগুলো হয়ে থাকে। কিন্তু যেটা সমস্যা আমার বর্তমান, সেই সমস্যাটা তো সমাধান হওয়া উচিত। তো সেটা তোমরা আর কি আজকে একটু কমেন্টে জানিও যে দোকানটা ছেড়ে দেওয়া ঠিক হবে না দোকানটা থাকবে। সবটাই তোমাদের খুলে বললাম। তো চলো এখন বাড়ি গিয়ে স্নান করব, স্নান করে তারপরে তোমরা কালকে vlog পাবে। আজকে এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কোনো কিছু ভুল বলে থাকি কালকে বা আজকে, সবাই আমাকে ক্ষমা করে দিও, আমাদেরকে ক্ষমা করো, মানে আমাদেরকে আমার আমাকে ক্ষমা করো, কারণ আমি যেহেতু বলছি এত কালকের থেকেই কথা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে আবার নতুন একটা vlog সাথে। আজকের মতো এখানেই, টাটা।